নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ শ্লোক উনত্রিশ। বুদ্ধিভেদং ধৃতচ্চৈব গুণতস্ত্রিবিধং শৃণু প্রচ্যামনমশেষণ পৃথকত্বেন ধনঞ্জয়। বুদ্ধে বুদ্ধির, ভেদং ভেদ, ধৃতে ধৃতির, চ এব অবশ্যই, গুণত জড় প্রকৃতির গুণ দ্বারা, ত্রিবিধম তিন প্রকার, শৃণু শ্রবণ কর, প্রচ্যামনম যেভাবে আমি বলছি, অশেষেন বিস্তারিতভাবে, পৃথকত্বেন পৃথকভাবে, ধনঞ্জয় হে ধনঞ্জয়। অনুবাদ: হে ধনঞ্জয়, জড় প্রকৃতির ত্রিগুণ অনুসারে বুদ্ধির ও ধৃতির যে ত্রিবিধ ভেদ আছে তা আমি বিস্তারিতভাবে ও পৃথকভাবে বলছি, তুমি শ্রবণ করো। তাৎপর্য: জড় প্রকৃতির গুণ অনুসারে তিন তিনটি ভাগে জ্ঞান, জ্ঞেয় ও জ্ঞাতা সম্বন্ধে বর্ণনা করে ভগবান এখন একইভাবে কর্তার বুদ্ধি ও ধৃতি সম্বন্ধে ব্যাখ্যা করছেন। শ্লোক তিরিশ। প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ কার্যাকার্যে ভয়াবহে বন্ধং মোক্ষং চ যা বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। প্রবৃত্তিম অর্থাৎ প্রবৃত্তি, নিবৃত্তিম অর্থাৎ নিবৃত্তি, চ অর্থাৎ ও, কার্য কার্য, অকার্যে অকার্য, ভয় ভয়, অভয়ে অভয়, বন্ধম বন্ধন, মোক্ষম মুক্তি, চ ও যা যে ব্যক্তি জানতে পারা যায়, বুদ্ধি বুদ্ধি সা সেই, পার্থ হে পৃথাপুত্র, সাত্ত্বিকী সত্যগুণে স্থিত। অনুবাদ: হে পার্থ, যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি ও নিবৃত্তি, কার্য ও অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মুক্তি এই সকলের পার্থক্য জানতে পারা যায়, সেই বুদ্ধি সাত্ত্বিকী। তাৎপর্য: কর্ম যখন শাস্ত্র নির্দেশ অনুসারে অনুষ্ঠিত হয় তখন তাকে বলা হয় প্রবৃত্তি বা করণীয় কর্ম। আর যে কর্ম করার নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়নি তা থেকে নিবৃত্ত থাকা উচিত। যে মানুষ শাস্ত্রের নির্দেশ সম্বন্ধে অবগত নয় সে কর্ম এবং তার প্রতিক্রিয়ার বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। যে বুদ্ধির দ্বারা পার্থক্য নিরূপণের মাধ্যমে উপলব্ধির বিকাশ হয় তা হচ্ছে সত্য গুণাশ্রিত। ধন্যবাদ।